থামো, এটা কোথায়? এটা হচ্ছে করণদিঘি মেলা। আর এটা পয়লা বৈশাখ থেকে শুরু হয়, প্রায় দশ দিনের মতো বা সাত দিনের মতো হয়। তো এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি টোটো করে। তো যাওয়ার পর তোমাদের দেখাচ্ছি কেমন ভিড়। এই যে এটা রাত এগারোটার দিক ভিউ। তো এই যে তারপর আমরা এটা পরের দিন এসেছিলাম, এখান থেকে শুরু। তো দেখো, আর এই জিনিসটা না খুব খতরনাক জিনিস, দেখেই পুরো ফাটে চার হয়ে যায় বলার বাইরে। এই যে এরকমভাবে ঘোরায়, পুরো একবারে সম্পূর্ণ ঘুরে যায়, পুরো মাথা মাথা ঘুরে যায়। তো এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো? তো এখন আমরা যাচ্ছি নাগরদোলায় উঠতে। এই যে কত জোরে ঘোরাচ্ছে, আমরা তো দেখেই পুরো মানে বলার বাইরে। আর এই যে আমি নাগরদোলায় পোজ মারছিলাম একটু। এই যে এখন আমরা উপরে উঠে গিয়েছি নাগরদোলায়। এইখান থেকে সম্পূর্ণ মেলার দৃশ্য দেখা যাচ্ছে। এই যে দেখো সম্পূর্ণ মেলার দৃশ্য এখানে। আর গাছ গাছালি বেশি করে দেখা গেল না সব। এই যে এখানে টোরা টোরা, আরও এখন সিনেমেটিক ভিউগুলো তোমরা দেখো। আর হ্যাঁ, এখানে শুধু হরেক মাল হরেক মাল হরেক মাল। আর এখন দেখো কত ভিড়, চারিদিকে পুরো ভিড়। তো আমরা ভিড়ের সম্মুখীন হয়ে এখন আবার গেলাম মেলার অন্যদিকে। এখানেও অনেক নাগরদোলনা সব কিছুই এসেছে। তো এই যে এটি নৌকা, আর এটিতে আমি উঠেছিলাম, পুরো একবার নাগরদোলার ছোঁয়া ছোঁয়া ভাব হয়ে যায়, আমার তো দেখে ভয় লেগে গিয়েছিলো। তো বলো তো এখন এটা কোথায়? এটা হচ্ছে নৌকা। আর এটাতে আমরা এখন উঠবো। তোমরা তো জানো এটাতে আমার উঠে ফেটে চার চার হয়ে গেছিলো, এরও বেশি হয়ে যেতে পারতো, কারণ পুরো লাস্টে বসেছিলাম তো এই জন্য। আর এখন থেমে গিয়েছে, তো আমি এখন উঠে পড়লাম ফটাফট ছটাছট করে। তো এখন চালু হয়ে গেছে প্রায় আধা ঘন্টা ওয়েট করার পর, কারণ লোক ফুল হচ্ছিলো না, হয়ে যাওয়ার পর হয়ে গেলো এখন চালু। তো দেখো কত স্পিডে একটু পর দিবে, ওটা ভিডিও তোলা হয়নি কারণ ভয় লাগছিলো বাবু, ভয়।
ভয় বলে একটা জিনিস আছে। দেখো কত উঁচাই নিয়ে চলে যায়। এই দেখো পুরো, পরে তো আরও উঁচাই নিয়ে চলে গিয়েছিলো। সামনে একটা মহিলা কেঁদে দিয়েছিল, এই দেখো কি হারে কাঁদছে। আর সামনের দিকটা দেখো, বুঝলে কতটা উঁচাই চলে যায় সামনের দিকটা। এই দেখো কত উঁচাই ভাবছো, তা আমি কত উঁচাই আছি ভাবা যায়। এই দোকানটি থেকে আমার মা বার্গেনিং করে দুটো কাপ নিয়ে নিল। এরপরই আমরা দেখতে যাই কিছু ঠাকুরের ছবি। তো এখানে দেখো কত সুন্দর সুন্দর ঠাকুরের ছবি আছে। এরপর আমরা মেলায় খাওয়া দাওয়া করে চলে গেলাম বাড়ির দিকে, কারণ বারোটা বাজে, বাড়ি হয়তো যেতে লাগবে। এই যে আমাদের বাড়ির রাস্তা। তো এখন আমি বাড়ি যাই, আবার দেখা হবে পরের ব্লগে, ঠিক আছে, বাই।